আসতে আসতে আমি ইয়ং ছেলেদের বলছি, এই শোনো শোনো, ভালো ভালো মেয়েদের পটাও, মেয়েদের আমি সাথে আছি, সাথে খেলে যাও, খুশি মনে কানামাছি, মস্তি করো আর টেনশন সব হটাও, আর ভালো ভালো মেয়েদের পটাও, আমি সাথে আছি, সাথে আছি, সাথে আছি। নমস্কার, আমি হলাম স্বর্ণ পদপ্রাপ্য জ্যোতিষী, আমার নাম গজানন্দ দে। এক মিনিটে বশীকরণ, কাজ না হলে মূল্য ফেরত। তোমাদের স্বামী স্ত্রী মিললেই দুবেলা কাপটা কাপটি হচ্ছে, আমার কাছে আসুন, এমন মিল করে দেবো ছমাস কেউ বিছানা ছেড়ে উঠতে পারবে না। স্বামী অক্ষম, আমার কাছে আসুন, এমন তেল পড়া মারবো রে ভাই, মন খালি তেড়িং মেড়িং করবে। কিন্তু কি বলবো দাদা, এমন কোনো জায়গা নেই যে আমি যাইনি, আর এমন কোনো মানুষ নেই যার হাতে আমি মার খাইনি, কিন্তু হাত দেখে আমি ছাড়িনি। তাই ইয়ং ছেলেদের বলছি, এই শোনো, এই শোনো, ভালো ভালো মেয়েদের পটাও, সাথে আছে, সাথে আছে, সাথে আছে।
এই খুঁড়ি ছেঁড়া কাতায় শুয়ে শুধু স্বপ্ন দেখে যায়, কোনো এক রাজকুমারের সঙ্গে হুড়োহুড়ি করে আমার বিয়ে হচ্ছে, আর ওই হুড়োহুড়ি করতে গিয়ে খাটেতে পড়ে গিয়ে আমার সামনে দাঁত দুটো ভেঙে গেল। তাই আমি এখন এসেছি ওই জ্যোতিষী গজানন্দদের কাছে।
ওই দেখো, তা কোথায় এসে বসতেছো?
তা কোথায় বসবো?
মানুষের কলায় এসে বসতেছি কেন?
তা কোথায় বসবো? কোথায়?
ওইদিকে অত জায়গা দেখা পাই, কানে করে মেরে কানে কক তুললো, আছিস পাড়ি ফাটাও, ঘুরে বাড়ো দিকে, আর কি মারতে আছে?
কোন দিকে? একই মাথা আসেনি।
হ্যাঁ, কথার কথা বলে, ওই ঘুরে বস, হাতটা দে, বাঁ হাত দে।
কোন হাত দেবো?
ও মারে, পাটা ওরা হলো কেন?
এই দড়িটা যখন ছেড়ে যাচ্ছে পাটা তখন চলে যাচ্ছে।
কি করে?
এটা অটোমেটিক কল,
ও তুই অটোমেটিক সিস্টেম করেছিস, এখানে স্প্রিং মাথায় আইছি, তোর স্প্রিং I spring কত তুই চিনিস?
এটা স্প্রিং কল। হ্যাঁ,
স্প্রিং আর কাজ যেদিন কি হয়েছে, এই দাঁড়া, ব্রেক মারনি, দাঁড়া, তোর ব্যবস্থা আমি করতেছি, কাপা কাটবো আজকে, দেখি হাতটা দে। এই দাঁড়িয়ে হাত দিচ্ছি কে? আচ্ছা তুমি এখানে কি করতে এসেছো?
আমার বিয়ে হয়নি সেই জন্য এসেছি।
তা তোর কে বিয়ে করবে রে?
কেন কেউ বিয়ে করবে না?
পায়ে পায়ে জড়াচ্ছে বিয়ে করতে এস না। এই সুযোগে মালটা টপকে নি, খুঁড়ি হয় হোক, মোটে হয়নি। আচ্ছা হাত দেখে বলছি, দাঁড়াও। এ কি, তোমার তো শনির দোষ আছে গো, শনি রেখা মঙ্গলে ঘরে ঘুরছে, তোমার খেলে খিদে হয় না, ঘুমালে আবার দেখতে পাও না, হাগলে আবার গন্ধ পাও না।
কি হয়েছে? হ্যাঁ, সে কি? হ্যাঁ হ্যাঁ, এ কি তুমি কাঁদছো কেন?
কাঁদবো না, তুই তো গত জন্মে আমার বউ ছিলি।
কেন? আমি যাবো না, আমার ভয় করছে, আমি বলতে পারবো না, আমার অসুবিধা আছে।
কেন? কিসের ভয়? কেন? কিসের অসুবিধা?
আমি একটা ঠিকানা দিয়ে যাচ্ছি, তুমি সেই ঠিকানায় চলে যাবে।
কি ঠিকানা?
বাঁশবাগানে বন্ধু তুমি আইসো নিরালা, দুজন মিলে কইব কথা নিশির বেলা।
এ আয় না।
বাঁশবাগানে বন্ধু তুমি আইসো নিরালায়, বাঁশবাগানে বন্ধু তুমি আইসো নিরালা, দুজন মিলে কইব কথা নিশির বেলায়, দুজনে মিলে কইব কথা নিশির বেলায়, দুজনে মিলে কইব কথা নিশির বেলায়।
যা চলে গেল না, আমি তো এই করে করে খাই। নেস নেস নেস, শালা টেকো কোথায় ছিল?
বিচারি কাল লাগিনি রাগ রাগি স্বামী টাক পড়ে গেছে পরপুরুষের সাথে প্রেম।
এই ছাড়ো, তুমি তো আমার অনেকক্ষণ ছাড়লে, তোমার এবার আমি ছাড়ি। তুমি কলি কেষ্টু, আমার জীবন করেছো নষ্ট, তোমার করো বাষ্টু, আমার ছেলে আমি মাতদাঙ্গায় ফার্স্টু। তুমি কি জানো তুমি শান্তশিষ্ট পত্নীনিষ্ঠ লেজ বিশিষ্ট ভদ্রলোক?
কি জানি আমি ব্যায়াম পেশালি রামদেব বাবাজির ভাই কামদেব বাবাজি, আমার লেজ উঠেছে, আমি কি হনুমান? এই যে হনুমান। হ্যাঁ দাদা, স্বামী টাক পড়ে গেছে বলে পরপুরুষের সাথে প্রেম করছে, আমাকে ভালোবাসছে না, তোর ব্যবস্থা করছি। তুই কি মনে করেছিস? এ কি নপুর পড়েছি?
হ্যাঁ।
তোর নপুর লাথি মেরে ভেঙে দেবো। টাপুর টুপুর সারা দুপুর নপুর বাজায় কে?
কেন তোমার হয়?
ও দিদি যেন এক বাজে মেয়ে, যেন এক বাজে মেয়ে।
কি বলছো? হ্যাঁ
স্বামী থাকতে পরপুরুষের সাথে প্রেম, চল যদি গা চল, তোকে ধরা পড়লে না তোকে আমি কারাদণ্ড দেবো।
আমি যাবো না, আমি যাবো না,
এই কে তুই?
বাবা আমি ব্যায়াম পেশালি রামদেব বাবাজির ভাই কামদেব বাবাজি।
ও কামদে বাবা নমস্কার, আমি বশীকরণ স্পেশালিস্ট গজানন্দ দে।
বাবা তুমি কে? বাবা তোমার চুল ওই জন্য গজে গেছে।
না, এটা ঘাগরা কাটিং।
বাবা বড় বিপদে পড়ে তোমার কাছে এসেছি, আমার টাক পড়ে গেছে বলে আমার স্ত্রী পছন্দ করছে না, পরপুরুষের সাথে প্রেম করছে, পরপুরুষের সাথে প্রেম করছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাঠা,
বাবা তুমি আমার স্ত্রীকে রক্ষা করো বাবা। যাও।
আমি যাবো না।
এই পাঠা পাঠা, এই তুই এক কাজ কর তো, এখানে তাহলে ডিস্টার্ব হয়ে যাবে, তুই পঞ্চাশ টাকার গাঁজা কিনে চলে আয় তো।
হ্যাঁ বাবা তোমার গাঁজামত সব দেবো বাবা, তুমি আমার স্ত্রীকে আমার যেন ভালোবাসে, টাককে যেন ভালোবাসে বাবা, তুমি রক্ষা করো বাবা, রক্ষা করো।
যা।
এই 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 এই
এই, আমার নাম গজানন্দ দে। গাছ বেইমানি করতে পারে কিন্তু গোজা কোনোদিন বেইমানি করবে না। হাতটা দে,
এই তা ওইভাবে বলার কি হয়েছে? কোন হাত?
বাঁ হাত দে, দেখি তোর নামটা যেন কি।
আমার নাম বেবি পাল।
হেভি মাল।
হ্যাঁ হেভি মাল নয়, বেবি পাল।
আচ্ছা বেবি পাল দেখছি, দাঁড়াও। টুং টুং টিটিক টিটিক পাম পাম পাপাম পাপাম।
এ কি চাটছো কেন?
চাটিনি জিম মারছি, জিম মেরে সব তুলে নিচ্ছি বুঝলে।
কেন? ও সর্বনাশ, সেটা আবার কি হাত দেখা?
আজ নিজের হাত দেখা দেখে নেবো, তোর নে উড়ে উঠবো আজকে।
ওই দেখো, ওই দেখো, ওই কাঁদছো কেন?
ও মা, ও বাবা, কাঁদবো না, তুই তো গত জন্মে আমার বউ ছিলি।
কেন? দেখ আর কি মারা জায়গা খুঁজে পায় না। চেলা কাটে পেটন কোনোদিন খেয়েছো?
এই কেন জানবো না, তোর পায়ের তলায় তো বড় তিল আছে রে।
তা তুমি জানলে কি করে? কি করে? এই আমার পায়ের তলায় তিল, তুমি জানলে কি করে? তুমি ঠিক কথা বলেছো, সত্যি আমার পায়ের তলায় একটা তিল আছে। ওই দেখো গ উঠেছে। কিন্তু আগে যেন তোমার নাই করছিলে, জন্মে আছে। কই দেখি, এ কি তোমার মাথায় সে চুল গজালো কি করে?
আছে তো, এই তো।
আগে তো টাক ছিল।
হ্যাঁ, আমি তো নবরঞ্জন তেল মাখি, আবার গাব তেল মাখি, তখন আমার কত চুল, সেই নাক সেই চোখ মুদি বলে বলি বলি কাছে।
ও মা, তাই নাকি? সে কি?
এই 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 শয়তানি, তোর ভালোবাসার জন্য আমি টাকা চুল পেরে এলাম, তেও তুই আমাকে অবহেলা করলি।
এ আমার স্বামী এসেছে।
একবার ধরবো বলে তুই আমাকে এরকম করলি, তোর ব্যবস্থা করছি শয়তানি। উঠে আয়, উঠে আয়।
ভণ্ড কোথাকার, বিশ্বাসঘাতক, তুই আমার স্ত্রীর সাথে প্রেম করছিস?
আলিঙ্গন করছিলাম।
দাঁড়া গাঁজা খেয়ে তুই।
কি হয় এখানটায়?
হ্যাঁ তুই রেডি, আমি গাঁজাটা খেয়ে নি।
নিদেন খা খেয়ে এখানটায়। আয় টাক ফালাচ্ছে এদিকে
এই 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 এই
এই আয় আয়। শালা তোর এমনি হবে না, তাকে বল্টু পড়া মারতে হবে শালা, তবে তুই জব্দ হবি।
বল্টু, কার বল্টু?
এই দেখ এটা বুদ্ধের বল্টু, এই দেখ তাকে মারবো আজ।
কার বল্টু?
দেখি হাতটা দে, নে হাতটা দে, তুই দে দেখি, দেখি শালা তোর হাতটা দে দেখি।
ভূতের বল্টু না ভরতের বল্টু?
আচ্ছা এ কি তোর তো ফাড়া আছে রে ভাই, না মাঝখানে আছে?
ফাঁড়া সামনে না পেছনে?
এই বল্টু পড়া মেয়ে তোর বউটা টোক করে নেবো শালা, যত দেখিস তুই দাঁড়া। ওই দেখ চুপ কেন, এই ওই এই শালা চুপ।
শ্রাবন্তী, শ্রাবন্তী, আমি তোমার জিত।
হ্যাঁ ওই যে এই তোর কি নেশা হয়ে গেছে শালা?
শ্রাবন্তী তোমার, শ্রাবন্তী তোমার নিয়ে কলকাতা ঘর পাবো, চলো চুম দাও।
বল্টু পড়া গাড়ি ঢুকে করে ওই যা যা এই দেখ ওই কেন এই এ কি নেশা হয়ে গেল নাকি?
শ্রাবন্তী গাঁজা খেলি মানুষ হাসে।
এই যে এই শালা না ওই যে না ওয়া ওয়া মা ওয়া বাবা রে
এ শ্রাবন্তী তোমার ছাড়া বাঁচবনি। শ্রাবন্তী তোমাকে নিয়ে কলকাতা যাবো, এসো কাজে এসো।
এই দেখো উঠে এসো, তোমার কি নেশা হয়ে গেছে?
এ ফাগুনে পূর্ণিমা রাতে চলো পালিয়ে যাই, এ ফাগুনে পূর্ণিমা রাতে চলো পালিয়ে যাই, দূর দেশে যাবো রে বাসা বানাবো রে, দূর দেশে যাবো বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে।
ও শালা এই গোজানন্দ রে ও ভাই
এ ফাগুনে পূর্ণিমা রাতে চলো পালিয়ে যাই, এ ফাগুনে পূর্ণিমা রাতে চলো পালিয়ে যাই। লজ্জা কেন এলো?
এই দেখো গাঁজা খেয়ে তোমার আর কি মারা ছাড়বো, উঠে এসো।
কে?
আমি তোমার বউ।
না তুই আমার মা।
হ্যাঁ
শালা আজকে মরেছে।
ও আমি গাঁজা খেয়েছি, আমার দুধ দে।
এই তোর বউ রে ওটা, ওর মাথায় জল দে রে।
আর কি মাছ হবে? এই বাড়ি চলো, কালকে একটা যা প্রোগ্রাম আছে সেখানে যেতে হবে, বাড়ি চলো।
না তোমার বৌমা শ্রাবন্তীকে নিয়ে তবে যাবো। তোমার বৌমা শ্রাবন্তী নিয়ে ফুল সজ্জা করবো। মা তোমার বৌমা ছাড়া বাঁচবো না মা, মা তুমি আমার নিয়ে। প্রেম মানে যন্ত্রণা, প্রেম মানে যন্ত্রণা, প্রেম ছাড়া বাঁচা যায় না, কি করে যে থাকি বলো না। ও প্রেম মানে যন্ত্রণা, প্রেম মানে যন্ত্রণা, প্রেম মানে যন্ত্রণা।
শালা আমার পাইল করে বলবো জব্দ করে দিল শালা। শালা আমার কাজটা ঘুরে করে গেল। আজকে তোকে আমি ছেড়ে দিলাম, শুধু একটা কারণে ছেড়ে দিলাম, আগামীকাল আমার বিয়ে, নইলে তোর কাবলা আমি কেটে দিতাম। তাই ইয়ং ছেলেদের বলছি, এই শোনো, এই শোনো, ভালো ভালো মেয়েদের পোটা, মেয়েদের আমি সাথে আছি, সাথে আছি, সাথে আছি।
আজ আমার বিয়ে, আর মেয়েদের জীবনে আজকে হলো মধুর রাত। আমার বিয়েতে আরে সানাই পাচ্ছে, আর লাইটিং এসেছে, এমনকি আত্মীয় স্বজন অনেক এসেছে। I I I I I I আমি তো আছি, আছি তোমারই তোমারই কাছে, তোমাদের পাশে, তোমাদের কাছে, তোমাদের পাশে ঘিরে আছি। হা তুমি।
কথা দিয়েছিলে থাকিবে সুখে অদূরে, আমার জীবন হতে ঠিকানা নিয়ে বলো খুঁজি কোথা তুমি তুমি তুমি। ওই বাবু, আরে ঝগড়া করছো কেন? আজ আমার বিয়ে, আর তোমরা আনন্দ করো। অমর করছো কেন? হয়েছে নাকি?
কি হয়েছে? এটা বিয়ে হচ্ছে না মার্ডার করার প্ল্যান হচ্ছে।
মার্ডার করার প্ল্যান মানে?
আমি সবে গাড়ি খেয়ে লেগেছি, একটা ছেলে কি গাড়ি করে বিয়ে করতে এসো? আমি বলি কেন মোটর ভ্যানে করে? মোটর ভ্যান বলার সঙ্গে সঙ্গে মুখ ধরে ঘষে দেবে না।
ও আমার ছোট ভাই বলে এই কাজটা করেছে।
আমি বিয়ে করবো না, চলে যাবো।
আমাকে বিয়ে করবে তার কারণ?
তোমার বাবা পঞ্চাশ হাজার টাকা বরবন দেয়নি এবং সোনার চেন দেয়নি, আমি বিয়ে করবো না, চলে যাবো।
জামাই বাবু, আমার বাবা পঞ্চাশ হাজার টাকা আর চেন দেয়নি বলে ও আমার বিয়ে করবে না, আমার জীবনটা শেষ করতে এসেছে। আর বলবে না কিছু তোমরা?
কে সে শয়তানটা? কে আমাকে দেখিয়ে দে, তাকে আমি ব্যবস্থা করছি।
ওই তো ড্যাম্বেল, এই তো ড্যাম্বেল।
কে সে? কে? শ্রাবন্তী, শ্রাবন্তী, আমি তোকে ছাড়া বাঁচবো না। শ্রাবন্তী, শ্রাবন্তী কাছে এসে শ্রাবন্তী।
এই শালা কোনদিন চুপ খায়নি শালা,
আরে বল দেখি, আরে বল দেখি, তুই সেই বহিষ্কারের বাপ তো গোজা বাবা নে, তুই আমার বইয়ের সর্বনাশ করে আমার শালিটা লগ্নভ্রষ্ট করছিস।
কোনদিন চুপ খায়নি শালা। তোর বাবার কি হয়েছে রে? ইচ্ছা করবো
এই জানোয়ার, একটা মেয়ে লগ্নভ্রষ্ট হলে তার জীবনে কতটা ভবিষ্যৎ নষ্ট হয়ে যায় সেটা ভেবে দেখেছিস?
তা আমি কি করবো?
যা কবি কর বেকোছে
তোর ইচ্ছা মতো করতে হবে।
এই বিয়ে করবি না মানে তুই করবি না, তোর বাবা করবি।
ও আদা কি দাঁড়াচ্ছি?
আমি বিয়ে করবো, ওকে বিয়ে করবো না, আমি এই বৌদিকে বিয়ে করবো।
যা বিকর কাকে?
এই দেখো, এই যে তোমার সামনে আমার হাত ধরে টানা রয়েছে, তুমি কিছু বলবে না?
এই জানোয়ার, ওদিকে আমি যা চলো চলবে না আর বৌদিবাজি কুমারী মেয়ে খায় খাবি, মারবো আমি তোর মুখে।
ও কাকু এলো যে জ্বর,
বর আমার হবে যে পর
হাই খেলায় বিড়াল গাছে ওঠে একটু ধৈর্য ধর।
পর, কখন হবে বাসর ঘর, বাসর ঘর, কখন হবে বাসর ঘর।
তোমার বাসর ঘরে শ্মশানে গিয়ে হবে।
জামাই বাবু,
এইটা কি হয়েছে? এইটা আলতাবলি রে।
ও আমার বিয়ে করবে না বলছে, ও আমার বিয়ে করবে না বলছে।
তুই কাঁদনি, চুপ কর, তোর কান্না থেকে আমার নিজের কান্না বাঁচা।
এই দেখো চুপ করো, তোমার কান্না থেকে আমার সেই কুকুরের কান্নার মনে পড়ে।
শালা সব কি গোয়া উঠলো নাকি?
একটা মেয়ে লগ্নভ্রষ্ট হয়ে সে বিয়ের জন্য কাউডিল কাছে, তুই ওখানে অগর দেখছিস, ওকে বিয়ে কর বলছি, বিয়ে কর।
লাল ফুলেতে ভালোবাসা হয়, সাদা ফুলে হয় বিয়ে।
আর ভোরের কোকিল ডাকছে গাছে, দূরে আছে প্রিয়ে, প্রিয়ে কাছে এসে।
কাম here, কাম here.
ডাকলু জামাই বাবু।
এই জানোয়ার বাবুরাম সাবুরে কোথায় যাস বাবুরে? মেয়েটাকে যদি লগ্নভ্রষ্ট করিস তেরে মেরে ডান্ডা করে দেবো ঠান্ডা।
স্বপন গায়েনি লেখে বচন, ব্যবহারই হয় পরিচয়।
ধান্দা বাজার ধাপ্পা বাজে, মিষ্টি কথা যে কয়। দাদা পয়সা দিয়ে জ্যোতিষা যাবে না, তাহলে আমার বইয়ের মধ্যে সর্বনাশ করবে, আমি থাকতে বিয়ে হবেই হবে।
লাল ফুলেতে ভালোবাসা হয়, সাদা ফুলে হয় বিয়ে।
ওরে কোকিলি ডাকছে গাছে, দূরে আছে প্রিয়ে।
স্বপন গায়েন লিখে বচন, ব্যবহারই হয় পরিচয়।
ধান্দা বাজার ধাপ্পা বাজে, মিষ্টি কথা যে কয়।
কত ধানে কত চাল আজ না বুঝবি যে খাল, কত ধানে কত চাল আজ না বুঝবি যে খাল।
ওরে জানোয়ার, পণ পোতার জন্য কত মেয়ে তাদের স্বপ্নকে হারিয়ে ফেলছে, কত মেয়ে লগ্নবস্থা হয়ে তারা আত্মহত্যা করছে, আর তোদের মতো জানোয়াররা খুন করে তাদের আত্মহত্যা বলে চালিয়ে দিস। ওরে যে পণ নেয় সে অপরাধী, যে পণ দেয় সে অপরাধী, যে ঘুষ নেয় সে অপরাধী, যে ঘুষ দেয় সে অপরাধী। তাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, অন্যায় যে করে আর অন্যায় যে সয়ে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে।
দাদা আমি বুঝতে পেরেছি দাদা, আজ থেকে আমি পণ নেব না আর কারোর পণ দেবো না দাদা, আমি এ বিয়েতে রাজি।
মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী।
ও যখন রাজি হয়েছে, ও দিদি আরে বরণ করো, উলু ধ্বনি দাও, আমার বর আমাকে কিভাবে ডাকছে দেখো।
ও দিদি ভাই, একটা মেয়ে লগ্নবস্থা হচ্ছিল, পুনরায় আবার তার বিয়ে হচ্ছে, তা তোমরা সব বসে আছো কেন? আনন্দ করো, তোমাদের সব বিয়ে বাড়িতে বিরিয়ানি খাওয়াবো।
ধীরে ধীরে কাছে আসা, কাছে আসা, কাছে আসা, কাছে আসা, ভালো লাগা ভালোবাসা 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 ভালোবাসা, ধীরে ধীরে কাছে আসা, ভালো লাগা ভালোবাসা যখন হলো, চোখে চোখে ইশারাতে দেয়া নেয়া হতে হতে মন হারালো।
প্রিয়তমা, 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 প্রিয়তমা,
পৃথিবী জাগনা জেগে তুমি আমার, পৃথিবী জাগনা জেগে আমি তোমার।
যাক না।
ধীরে ধীরে কাছে আসা, ভালো লাগা ভালোবাসা যখন হলো, চোখে চোখে ইশারাতে দেয়া নেয়া হতে হতে মন হারালো। পৃথিবী জাগনা জেগে তুমি আমার, পৃথিবী জাগনা জেগে আমি তোমার।